ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সকল প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে ঈদ মোবারক। এই দূর দেশে রক্তের সম্পর্ক নেই, তবু ঈদের দিনে একসাথে খাওয়া আর হাসির মাঝে আত্মীয়তা গড়ে ওঠে। গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আমাদের সকল প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে, বিশেষ করে আমার পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে যে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। তো এখন তিনটা পঁয়ত্রিশ বাজে, আমি যাচ্ছি হলো ফজরের নামাজ পড়তে। আমি আর আমার ছোট ভাই হৃদয় একসঙ্গেই যাচ্ছি ফজরের নামাজটা আদায় করতে। তো আজকে আমাদের এখানে নামাজ হবে হলো পাঁচটায়। তো আমরা সকলে মিলে ফজরের নামাজটা আদায় করতেছি, আর বাকি রুমমেট তারা মিলে গোসল করতেছে, কারণ আমাদের রুমে অনেক লোক, তো গোসলের সিরিয়াল লেগে গিয়েছে। তো এর জন্য আমি আগে ভাগে এসে ফজরের নামাজটা আদায় করে নিলাম, ওরা রুমেই নামাজ পড়বে। তো আয়সা দেখি একামত দেওয়া শেষ, এখনও হুজুরে সূরা ফাতিহা তেলাওয়াত করতেছে। তো আমি সেটা আর ভিডিওতে দেইনি। তো আমি আলহামদুলিল্লাহ নামাজ শেষ করার পর বাইরে আসছি, আসার পর একটা ছোট ভিডিও করলাম, কারণ আজকে এখানে নামাজ পড়ানো হবে। তো আমরা আজকে এখানে নামাজ পড়বো না, আমরা নামাজ পড়বো হচ্ছিল লুলু মার্কেট। তো আয়সা দেখি আমার রুমমেটে মেকআপ মারতেছে, সরি মেকআপ না সোনো মারতেছে। আর একজন কেবল ঘুম থেকে উঠলো। তো বললাম তোমরা ঈদে তোমরা ঈদে নামাজ পড়তে যাবা না? তোরা বলতেছে হ্যাঁ যাবো। আর এদিকে আমি ফোন চালাইতেছি, ছোট ভাই ভিডিও করতেছে, ও সবসময় আমার ভিডিও মেক করে দেয়। তো পাশের রুমে আমার কিছু বড় ভাই ছিল, ওদেরকে ডেকে আমি বললাম যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিজেদের নামাজ শুরু হয়ে যাবে, কারণ তারা ফজরের নামাজটাও আদায় করে নেই। পরে তারা রুমে নামাজটা পড়ে নিয়েছে। সবাইকে ডাকাডাকির পর আমি রুমে এসে রেডি হব, কারণ যেহেতু চারটা বেজে গিয়েছে আর এক ঘন্টা পরে জামাত শুরু হয়ে যাবে। আর আমাদের এখান থেকে যেতে অনেক সময় লাগে, হেঁটে যাব, কারণ আমরা গাড়ি ব্যবহার করব না, কোম্পানি গাড়ি অ্যালাউ করে দিয়েছে, আমরা গাড়ি দিয়ে যাব না, আমরা হেঁটে হেঁটে যাব। তো সবাই মিলে জুব্বা, হ্যাঁ এটাকে জুব্বাই বলে, আমাদের ওদিকে কি বলে, কাবলি, হ্যাঁ I think এটা কাবলি স্যুট না, এটা জুব্বাই। তো আমিও জুব্বা পরতেছি, আমি অনেক আগেই কিনছিলাম। তো আমি আজকে আর পাগড়ি বাঁধি নাই, তো আমি আবার পাগড়ি বেঁধেছি ওইখানে যে তার সবাই মিলে সৌদি স্টাইলে পাগড়ি বাঁধছে। তো এইখানে সবাই রেডি হচ্ছে, আমি আতর দিতেছি। আমি বাংলাদেশ থেকে ক্লাসিক আতর আনছিলাম, তো আমি সেইগুলো দিতেছি। আর হৃদয়, ওকে আমি কতবার বলেছি যে তুই একটা জুব্বা কিন কিন, ও কিনে নাই। তো এদিকে আলমগীর ভাই দেখি সৌদি স্টাইলে পুরা রেডি হচ্ছে, আর সোহেলের সুন্দর পাঞ্জাবি কিনেছে, এখন ও পাঞ্জাবি পরবে। আর এদিক দিয়ে মিকাইল ভাই ও কেবল রেডি হইতেছে, আমরা সবাই চলে যাওয়ার জন্য রওনা দিয়েছে, ও এখন রেডি হইতেছে। তো হৃদয় মাশাআল্লাহ ওকে ভালোই সুন্দর লাগতেছে। তো এদিক দিয়ে সজীবও রেডি, আমিও রেডি, হৃদয়ও রেডি। ও শার্ট প্যান্ট, ও বলতেছে আমার কাছে নাই, আমি আমার মার দেওয়ার শার্ট পরে যাব। তো আমি বলতেছি ওকে ঠিক আছে, তুই আমাদের চশমাটা পরিয়ে দে, দেখি আমাকে কেমন লাগে। তো আমরা সবাই রুমমেট মিলে এখন বাইর হয়ে গেলাম। আমি ভিডিওটা ভুলবশতভাবে রংভাবে করে ফেলেছি, তো ভিডিওটা ছোট হয়ে আসছে।
তো আমি এখন পাগড়ি বেঁধে বের হয়েছি, কারণ ওইভাবে দিলে দেখা যায় যে রাখা যাচ্ছে না, তো আমি পাগড়িটা বেঁধেই ফেলেছি। তো আমি হৃদয়কেও একটা পাগড়ি বেঁধে দিয়েছি, আর ওনারা সৌদি স্টাইলে বানছে, তো বানানোর পর একটু পর পরে ওনাদের ওটা খুলে যাচ্ছে। তো এখানে আসার পর আমি আলমগীর ভাইকে আবারও পাগড়িটা বেঁধে দিয়েছি, আর হৃদয়কে বলতেছি তুই শুধু ভিডিও কর। তো আমি ছোট্ট একটা টিকটক করে নিলাম। টিকটকটা অবশ্যই আমার টিকটক আইডিতে পেয়ে যাবেন। আমার টিকটক আইডির নাম S M T Shanto one four three zero, আপনারা সার্চ করবেন পেয়ে যাবেন। আর আমি আমার কমেন্ট লিঙ্ক আমার টিকটক আইডিটা দিয়ে দিব। তো এটা হচ্ছে লুলু মার্কেটের মাঠ। তো এইখানে আজকে নামাজ আদায় করবো, এটা পুরাটা ফুল হয়ে ভরে যাবে। তো আলহামদুলিল্লাহ সবাইকে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। সোহেল বলতেছে আমাকে একটা ভিডিও করে দাও, হৃদয় একটু পর পর চলে স্টাইল করতেছে। আর এই যে সৌদি হাবিবি, আমি এই পাগড়িটা বেঁধে দিয়েছি। আমি এই পাগড়ি আলহামদুলিল্লাহ এতটা ভালো বানতে পারি না, যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তো আসার পর এক মিনিট পরে দেখি জামাত শুরু হয়ে যাচ্ছে। তো এখানে একটা জিনিস আজকে ভুল হয়েছে কি, যে মাইকটা এতটাও স্ট্রং ছিল না, সাউন্ড শোনা যায় নাই। তো হুজুরে সালাম ফিরাইছে, হুজুরে সালাম ফিরানোর এক মিনিট পর আমরা সালাম ফিরিয়েছি, কারণ মাইকে শোনা যায় না। আজকে অনেক জানি না আমাদের নামাজ হবে কি না, কারোর যদি জানা থাকে যে নামাজ হবে তো অবশ্যই আমাকে কমেন্ট লিস্টে জানাই দিবেন যে আমাদের নামাজটা হয়েছে কি না। আল্লাহ কবুল করুক আমাদের সবার নামাজ। তো এখনই সবার সাথে কোলাকুলি করতেছি নামাজের শেষের পর, যে আমাদের কোনো ভুল হয়ে থাকলে মাফ করে দিবে এই উদির ঈদের উসিলায়। তো আমরা তো আর কুরবানি টুরবানি দিব না, সবাই একটু ছবি মবি তুলবো, পরে রুমের দিকে যাব, কারণ সবারই যেহেতু অফ, আমাদের চার দিন ছুটি দিয়েছে, তো আমারও অফ ছিল। আর আজকে ফ্রাইডে, আমার তো এমনি অফ। সবার সাথে কোলাকুলি করার পর এখন আমরা রওনা দিব। তো রওনা দেওয়ার আগে কিছু ভিডিও করে নিতেছি। আমি বলতেছি যে আমাকে একটা স্লো মোশন ভিডিও করে দাও, আমি ছাড়বো, কারণ ছোট ছোট রিলস বানাতে হয়, কয়দিন পর পরে উইকলি চ্যালেঞ্জ আসে, তো এর জন্য রিলসের জন্য ভিডিওগুলো বানানো হয়েছে। অবশ্যই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজকের ব্লগটা কেমন লেগেছে আমাকে জানাবেন।
عيد سعيد, let's enjoy this happy day. Eid Mubarak, come on, let's celebrate. Eid Saeed, let's.